আবার আমাদের এই মসজিদটা একটুখানি খেয়াল করেন, আমাদের মসজিদটা খুব বেহাল পড়ে আছে। আমরা নামাজ আদায় করি তো ওর ভিতরে পানি ঢোকে, খুব বর্ষার সময় খুব সমস্যা হয়।
আচ্ছা আচ্ছা,
এখন আমাদের মসজিদটা একটু নির্মাণ করে দিলে, ভালো করে দিলে আমরা নামাজ আদায় করতে পারি ভালোভাবে।
বয়স কত চলতেছে আপনার?
আমার বয়স এখন ৬৫।
৬৫ বছর।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি আল্লাহর রহমতে।
পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মনে হয়? ইনশাল্লাহ দেশের বাহির থেকে যারা দেখতেছে আমার মাধ্যমে ইনশাল্লাহ তারা এখানে একটা সুন্দর ব্যবস্থা করে দিবে। যেহেতু আমরা অনেক জায়গায় কাজ করি, এটাও আর ইনশাল্লাহ হয়ে যাবে।
হ্যাঁ
এতটুকু দোয়া করবেন এবং অনেকে এগিয়ে আসবে ইনশাল্লাহ। কলের গোড়াটাও পাকা হয়ে যাবে, একটা বাথরুম ঘর হবে, এখানে ফ্যান নেই, ফ্যানের ব্যবস্থাটা হয়ে যাবে, পানি ঢোকে সেটাও ইনশাল্লাহ সমাধান করার চেষ্টা করবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ওইটা একটু করে দিলে আমরা নামাজটা খুব ভালোভাবে আদায় করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া রইল চাচা, ভালো থাকবেন। সালাম আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম।
ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন। ওকে,
আমাদের দোয়া আপনাদের কাছে রইল।
আপনারা দোয়া করবেন যেন আমরা কাজটা করতে পারি, এতটুকু।
হ্যাঁ, আমাদের দোয়া আপনাদের কাছে রইল, আর আপনারা আমাদের জন্য একটু চেষ্টা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।